সবাই দোয়া করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. أي الله، أي رحمن، أي غفار، أي ستار، أي كريم، أي عزيز، أي রহিম, أي খবীর, আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহ খাতা দয়া করে মায়া করে আপনি মাফ করে দিন। আয় রব্বুল আলামিন, জীবনের সমস্ত গুনাহ খাতা আপনি মাফ করে দিন। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে রোগ মুক্ত করে দিন, যারা ঋণগ্রস্ত তাদেরকে ঋণ মুক্ত করে দিন, যারা পেরেশান হাল তাদের পেরেশানি দূর করে দিন। বিছানায় শয্যাশায়ী পড়ে থাকা রোগী যারা আছে আল্লাহ, তাদেরকে আল্লাহ সিহতে কামেলা আজলা দান করে তাদেরকে ইবাদতময় পূর্ণময় দীর্ঘ হায়াত দান করে দিন। আল্লাহ, যারা ইতিমধ্যে কবরে শায়িত, যাদেরকে এই মহল্লার অনেক কবরস্থানে এবং আমাদের সমস্ত মুসলিম কবরস্থানগুলিতে যত মুমিন বান্দা মুমিন বান্দি শুয়ে আছেন আল্লাহ, সবাইকে আপনি মাফ করে দেন। সবার কবরকে জান্নাতের অপেক্ষা গৃহ বানিয়ে দিন, সবার কবরকে জান্নাতের অভ্যর্থনা কেন্দ্র বানিয়ে দিন, সবার জন্য জান্নাতুল ফেরদাউসের ফয়সালা করে দিন। আয় রব্বুল আলামিন, আমাদের ঘরে বাইরে শান্তির ফয়সালা করে দিন, আমাদের সমাজে রাষ্ট্রে জাতির উপর শান্তি শৃঙ্খলা নিরাপত্তার ফয়সালা করে দিন। আয় মাবুদ, এই মাহফিলকে আপনি কবুল করে নিন। আল্লাহ, এই মাদ্রাসা এবং এতিমখানাকে আপনি কবুল করে নিন। এর সঙ্গে সম্পৃক্ত ওলামা, তোলাবা, জনতা, আল্লাহ যে যেভাবে এখানে দরদ সাথে দরদের সঙ্গে যুক্ত আছেন সবাইকে আপনি এর ওসিলায় মাফ করে দিন, হেদায়েতের ফয়সালা করে দিন। আয় আল্লাহ, এই অঞ্চল থেকে আপনি মাদকের যে কালো থাবা এটাকে মুক্ত করে দিন। আয় আল্লাহ, এই প্রজন্মকে মাদক থেকে আপনি মুক্ত করে দিন। আয় আল্লাহ, মাদকের ছোবল, অশ্লীলতা, বেহায়াপনা, অসামাজিকতার কবল থেকে এই অঞ্চলকে পূত পবিত্র করে ধুয়ে মুছে পরিচ্ছন্ন করে দিন। আয় রব্বুল আলামিন, এই মাদ্রাসার বদৌলতে, এই মাহফিলের আলোকে গোটা বিশ্বকে আলোকিত করে দিন। আল্লাহ, এই অঞ্চলকে আপনি একেবারে অত্যন্ত আপনার প্রিয় একটা জায়গা বানিয়ে নিন। এখান থেকে অনেক আলেম, অনেক হাফেজ, অনেক মুফতি, অনেক কারি, অনেক মুজাহিদ, অনেক দায়ী সৃষ্টি করে দিন। আয় রব্বুল আলামিন, মাহফিলগুলোকে জারি রাখার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, এই অঞ্চলের মা বোনদেরকে আপনি হেদায়েত করুন, হেফাজত করুন, রহমত দান করুন, বরকত দান করুন। এই অঞ্চলের প্রবাসীদেরকে আপনি রহমত বরকত দান করুন। আল্লাহ, অল্প সময়ের মধ্যে অধিক রিজিক দান করুন।
আল্লাহ আপনার দ্বীনের উপর হেদায়েতের সঙ্গে কায়েম রেখে আল্লাহ অতি অল্প সময়ে বরকতময় রিজিক নিয়ে যার যার বাড়িতে ফিরে আসার তৌফিক দান করুন। আয় আল্লাহ, সারা দেশে ইসলামকে বিজয় করুন, সারা বিশ্ব ইসলামের বিজয় কেতন উড়িয়ে দিন, সারা দুনিয়ার মুসলমানদের মধ্যে ঐক্যের ফয়সালা করে দিন, মজলুমদেরকে মুক্তি এবং বিজয়ের ফয়সালা করে দিন, জালিমদেরকে আপনি হেদায়েতের ফয়সালা করে নিন অথবা তাদেরকে আপনি দমন করুন। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা শাত্তিত শামলাহুম, আল্লাহুম্মা ফাররিক জামআহুম, আল্লাহুম্মা নাক্কিস রুউসাহুম, আল্লাহুম্মা আলকি ফি কুলুবিহিম রু'ব। ইয়া আল্লাহ, মুজাহিদদেরকে বিজয় দান করে দিন, মজলুমদেরকে মুক্তি দান করে দিন। আমরা যে যারা যেখানে যতদিন বেঁচে থাকি ইসলাম ও ইমানের উপর কায়েম রাখুন। যখন যার যেখানে যেভাবে মৃত্যু চলে আসে আল্লাহ অপমৃত্যুর হাত থেকে রক্ষা করুন, শাহাদাতের মৃত্যু আমাদেরকে দান করুন। অন্তত শান্তিপূর্ণ আত্মীয় পরিবেষ্টিত আপনার কালিমাতুশ শাহাদা এবং স্বীকৃতি, ইমানের স্বীকৃতি অন্তরে জবানে চালু অবস্থায় আমাদেরকে মৃত্যুর সৌভাগ্য দান করুন। আপনার প্রিয়, আপনার পছন্দনীয়, সুন্দর সাজানো গোছানো, ধোয়া মোছা, পরিচ্ছন্ন, পবিত্র, সুগন্ধময় আপনার ভালো লাগার ভালোবাসার ইমান খানা নিয়ে আপনার কাছে হাজির হওয়ার তৌফিক দান করুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া সালামুন আলাল মুরসালিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।